আসসালামু আলাইকুম ভাই লোক, আজকের ভিডিওটিতে আমি সাইপ্রাস শ্রমবাজার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা বিদেশে যেতে চাচ্ছেন, বিদেশে যাওয়ার জন্য আগ্রহী, তাদের বিভিন্ন ধরনের তথ্য দিয়ে সহযোগিতা করার লক্ষ্যে আমার ভিডিওগুলো তৈরি করা। সেজন্য প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার বিশেষ অনুরোধ রইল আপনাদের প্রতি। আপনি বা আপনার আত্মীয় স্বজন কেউ যদি সাইপ্রাসে গিয়ে মাসে এক লক্ষ দেড় লক্ষ টাকা আয় করে বা আশি হাজার টাকা পাঠাইতে পারে, আমি আপনি উদ্বুদ্ধ এবং প্রলুব্ধ হয়ে যাচ্ছি, আমাকে সেই দেশেই যেতে হবে, সাইপ্রাসেই যেতে হবে। আমরা অনেকেই জানি না সাইপ্রাসের শ্রমবাজারটার নেগেটিভ এবং পজিটিভ দিক। সাইপ্রাসে বাংলাদেশ থেকে যখন থেকে আমি দেখতেছি বা আমরা দেখেছি যে লোকজন গিয়েছে, আট হাজার লিরা সাড়ে সাত হাজার লিরা বেতন থেকে শুরু করে লোকজন যাওয়া শুরু হয়েছিল। তারা কিন্তু এই দুই মাসে দুই বছরের ভিতরেই কিন্তু তাদের বেতনটা এখন বিশ হাজার লিরার উপরে গিয়ে ঠেকেছে। সাইপ্রাসের মধ্যে দুইটা অংশ, একটা হচ্ছে তুর্কি সাইপ্রাস, একটা হচ্ছে গ্রিস সাইপ্রাস। সাইপ্রাস দেশটাই সাউথ সাইপ্রাস এবং নর্থ সাইপ্রাস দুইটা ভাবে ভাগে বিভক্ত। আমাদের দেশের মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে, সাইপ্রাস মানে ইউরোপ, মানে সাইপ্রাস গেলে আমরা ইউরোপে ঢুকে যেতে পারবো। বিষয়টা কিন্তু এমন নয়। সাইপ্রাসটা হচ্ছে একটি দ্বীপরাষ্ট্র, সাগরের মাঝখানে একটি দ্বীপরাষ্ট্র, তুরস্কের জলসীমানায় একটি দ্বীপরাষ্ট্র। এখানে অর্ধেক তুরস্কের লিরা চলে, অর্ধেক অংশে অর্ধেক অংশে চলে ইউরোপের ইউরো। ইউরোপের ইউরো যেটা চলে, গ্রিক সাইপ্রাস যেটা, এটাতে আপনি গেলেই যে ইউরোপ ঢুকে যেতে পারবেন বিষয়টা এমন নয়। আমাদের বাংলাদেশের অনেক এজেন্সি বা অনেক এজেন্ট আছেন, আপনাদেরকে গ্রিস সাইপ্রাস বা ইউরোপ সাইপ্রাসের কথা বলে তুর্কি সাইপ্রাসে ঢুকায়, সেখান থেকে বর্ডার ক্রস করে তারপরে গ্রিস সাইপ্রাস নিয়ে কিন্তু আপনাদের ছেড়ে দেয়। তার মানে আপনারা তখন রিফিউজি হয়ে যান, অবৈধভাবে থাকতে হচ্ছে। আর এমন একটা অবস্থা, অবৈধভাবে থেকে আপনারা যে, এটা যেহেতু ইউরোপের মূল ভূখণ্ডের সাথে কানেক্টেড না, অর্থাৎ মাঝখানে আপনার মোটামুটি সাগর সমুদ্র এরিয়া আছে, অনেক লম্বা বিশাল বড় সমুদ্র, মোটামুটি সাতশো কিলোর উপরে। তাহলে আপনারা তো আর ইউরোপে যেতে পারতেছেন না। গ্রিক সাইপ্রাস মানে ইউরোপ সাইপ্রাস, ঠিক আছে, ওকে গুড, কিন্তু আপনারা এটা কিন্তু ইউরোপের মূল ভূখণ্ডের সাথে কানেক্টেড না থাকার কারণে আপনারা কিন্তু ইউরোপ ঢুকতে পারতেছেন না। ফলশ্রুতিতে আগে থেকে কিন্তু আমরা এগুলো চিন্তা ভাবনা করে যাই না। ওখানে যাওয়ার পরে যখন দেখি যে এই অবস্থা, আমরা তো আসলে গ্রিক সাইপ্রাস থেকে আমরা ইউরোপে যে যাইতে হলে সেটা ফুলসেরাত, যাওয়া সম্ভব না, তখন কিন্তু আমাদের মাথায় টনক নড়ে, আসলে আমরা ভুল লোকের মাধ্যমে ভুল দেশে চলে আসলাম, অর্থাৎ দেশ নির্বাচন করার ক্ষেত্রে আমরা ভুল করে ফেললাম। এখন বলি, যারা তুর্কি সাইপ্রাস যাবেন, তুর্কি সাইপ্রাস গেলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন, ডকুমেন্ট পাবেন, বেতন পাবেন। কিন্তু সমস্যা হচ্ছে এক জায়গায়, বর্তমানে যারা তুর্কি সাইপ্রাসে বৈধ কাজের ভিসায় আছেন তারা আশি হাজার থেকে এক লাখ টাকা আয় করতে পারতেছেন, কিন্তু বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী তুরস্কে তুর্কি সাইপ্রাসে যাওয়াটা কিন্তু অবৈধ। কারণ কি, যেই সকল দেশে ম্যান পাওয়ার করে আপনি যাবেন সেই সকল দেশ হচ্ছে বাংলাদেশ সরকারের জন্য বৈধ। বাট তুরস্কটা যদিও অবৈধ হয় বাংলাদেশ সরকারের দৃষ্টিতে, কিন্তু তুর্কি সাইপ্রাস, সরি তুরস্ক না, এটা যদিও বাংলাদেশ সরকারের আইনের দৃষ্টিতে অবৈধ হয়, কিন্তু যারা এই দেশটিতে যায় কাজের ভিসা নিয়ে, তারা গিয়ে কিন্তু ওখানে যারা কাজ পাচ্ছে, ডকুমেন্ট হচ্ছে। তো আমি বলবো যে তুর্কি সাইপ্রাসে কিন্তু অবৈধভাবে, অর্থাৎ বৈধ ভিসা নিয়েই বাংলাদেশ সরকারের আইনের কারণে অবৈধ তকমা লাগিয়ে অনেক বাংলাদেশি কম না হলেও চল্লিশ হাজারের উপরের লোক কিন্তু এখন অবস্থান করতেছেন। তো যারা তুর্কি সাইপ্রাস নিয়ে কাজ করেন বা তুর্কি সাইপ্রাসে যারা অলরেডি আছেন, আপনারা একটু আওয়াজ তোলেন। আপনারা সরকারের যারা এই জিনিসগুলো নিয়ে কাজ করে ওনাদের কাছে পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করেন যে রোমানিয়ার শ্রমবাজারটাও কিন্তু বাংলাদেশিদের জন্য শুরু শুরুতে বাংলাদেশ সরকার ম্যান পাওয়ার দেয় নাই। যখন আস্তে আস্তে বৃহৎ অংশে মানে বৃহৎ পরিসরে বাংলাদেশিরা গেছে, যাওয়ার পরে কিন্তু সরকার দেখলো যে না, এটাতে এখন ম্যান পাওয়ার দেওয়া যায়, কারণ এখানে লোকজন গিয়ে তো দেশের জন্য ভালো হচ্ছে, কাজ পাচ্ছে। তো তুর্কি সাইপ্রাসের বিষয়টা হচ্ছে এরকম যে সরকার কিন্তু ম্যান পাওয়ার এখনো পর্যন্ত দিচ্ছে না। তো আমি মনে করি যদি জি টু জি চুক্তির কোনো জটিলতা না থাকে, বা আসলে জটিলতা থাকবেই এটাই স্বাভাবিক, কিন্তু পররাষ্ট্রনীতি কূটনৈতিক তৎপরতার মাধ্যমে সেই ইয়েগুলা কিন্তু পরিহার করা যায়। তো এখন পর্যন্ত যারা যাবেন তুর্কি সাইপ্রাস গিয়ে আপনারা কাজ পাবেন, ডকুমেন্ট হবে যদি ভালো এজেন্ট ধরে যান। আর বাংলাদেশ সরকারের দৃষ্টিতে কিন্তু সেটা অবৈধ, আপনি অবৈধ অভিবাসী হিসেবে যাচ্ছেন। এখন বিষয়টা হচ্ছে এই, তাহলে বৈধ ভিসা আপনি কিভাবে অবৈধ হিসেবে ঢুকতেছেন? অনেকেই এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে নিয়ে যায়, আপনার যখন বৈধ তুর্কি সাইপ্রাসের ভিসাটা আসবে তখন কিন্তু বাংলাদেশ থেকে যেহেতু ম্যান পাওয়ার হবে না, আপনাকে থার্ড কোনো কান্ট্রির ভিজিট ভিসা করে বাংলাদেশে এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে আপনাকে ওইভাবে কিন্তু ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এখন এটাতে কিন্তু ঝুঁকি আছে। আমার পয়েন্ট হচ্ছে ওই জায়গায় আপনি এগুলাতে দশটা লোক যদি আপনার এই বৈধ ভিসা কাজের ভিসায় যাচ্ছেন, কিন্তু দশজন ফ্লাইটের মধ্যে কিন্তু একজন বা দুইজন বাংলাদেশ এয়ারপোর্ট থেকে অফলোড অফলোড দেওয়ার পসিবিলিটি আছে। কারণ আপনি এয়ারপোর্টে কিন্তু যথেষ্ট তৎপর যথেষ্ট তৎপর তারপরেও ওনাদের চোখ ফাঁকি দিয়ে কিন্তু লোকগুলা এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে হোক বা ভিন্ন ভিন্নভাবে ম্যানেজ করে হোক লোকগুলা যাচ্ছে। এখন এক দুইজন কিন্তু ধরা খাবেই। তো এক দুইজন ধরা খাইলে কিন্তু আপনি অফলোড খাইলে কিন্তু পরে কিন্তু ভোগান্তি। তো যারা তুর্কি সাইপ্রাসের জন্য ট্রাই করবেন, যেতে চাচ্ছেন, তারা এই ঝুঁকিটা মাথায় নিয়ে আপনারা মাঠে নামবেন। তো এটা হচ্ছে আমার কথা। তুর্কি সাইপ্রাসে গেলে আপনারা অবশ্যই বর্তমানে যারা যাচ্ছে তারা ভালো কোম্পানিতে, অর্থাৎ গিয়ে যদি কাজ পায়, কোম্পানি পায়, তাহলে তারা আশি হাজার থেকে এক লাখ টাকা আয় করতে পারতেছে। কারণ ওরা ওদের সরকারটা আপনার অভিবাসী শ্রমিকদের জন্য আপনার বেতনটা ভালোভাবে নির্ধারণ করে দিয়েছে। যখনই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয় তখনই তারা লেবার ল অনুযায়ী শ্রমিকদের বেতনটা বাড়িয়ে দেয়। এই জিনিসটা কিন্তু ঠিক আছে। তো আজকের মতো এখানে রাখছি। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।